ও বললো রে নৌকা ডুবাই দিছে। সো গাইস আমাদের উদ্ধার কাজ শেষ হয়েছে। সো হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আজকে ব্লগটা ছোট করে শুরু করে দিলাম। আমরা এসে পড়ছি বাসুলিয়া। তো এটা হচ্ছে আমাদের টাঙ্গাইলের সব পক্সরা দেখে ইতিমধ্যে এসে পড়েছে।
ওরে মারে মৌমাছি রে
মৌমাছির অভাব নাই বন্ধু এখানে, মানে গিজি গিজি করতেছে। বাই the way আমরা এখানে প্রেজেন্ট করতে আসি নাই, বাট আমরা ঘোরাঘুরি করতে আসছি। গ্রামের চাস্তো ভাইরা এখানে ফালামি করতেছে, মিলন গাড়ি পার্কিং করতেছে এনেই। কি ভাই এই পানি মানে দেখবেন না, বুঝলাম না তুমি এখানে করে নিয়ে এলে নিয়ে কোন দিন এই জঙ্গলের মধ্যে নিয়ে আসে, বুঝলাম না মানে এনে কি কি আছে, এনে কিচ্ছু নাই।
আমি সুন্দর সুন্দর মেয়ে আছে আমার।
বাসুলিয়া কিছু আছে না আছে, চৈরার অভাব নাই বন্ধু। চৈরা গুলা দেখো, মানে খাইয়া কোনো কাম নাই, খাড়া পড়া রোদের মধ্যে নাচতাছে, বক্স বাজায়, ইউজলেস চৈরা। ভাই ইন্দা খালি ঘুরতাছি ঘুরতাছি ঘুরা ফিরা দেখতাছি, বাট কোনো কিছু ভালো লাগতেছে না। এতিম পোলাহান মানে ওরে থুয়া এক এক আমরা গেছি জ্ঞান থেকে মেয়া দেখার লিগে। আমার বন্ধু মেয়া পাত্তি খুঁজতেছে তো, ও তোমার থুয়া ও তো আমার ঘুরবার যায় না, ও পাত্তি দেখতেছে, ও বড় পাত্তি দেখবার নিয়ে গেছি বন্ধু। আমরা কি করবো কও, আমার টাইনে নিয়ে গেছে। ভাই ভাই তুই আমার টাইনে নিয়ে গেলি না, আল্লাহ মিথ্যুক বন্ধু, আমার কোনো দোষ নাই।
তুই চুতি আলা।
না ও টাইনে নিয়ে গেছে,
মামা ভাই স্যার আরে
তো এত খবর আছে কি পাইছ না বাবা? চলে চড়তে পারো আমার তা নাই।
কিছু কওয়ার নাই।
চলো ওই মেয়েরা ওই পাশে আসবো, ওই সাইডে ব্রেক করি যায়।
ওই মেয়েরা কি তোর পছন্দ করছে?
তাই
गजब बेइज्जती है।
গেছে, আমি তো পছন্দ করছি।
প্রপোজ করারবি তো? প্রপোজ করারবি? হ্যাঁ চ্যালেঞ্জ হইলো, হ্যাঁ হইলো।
হইলো হইলো
गाड़ी स्टार्ट कर।
যদি না পারস
না পারলে ইচ্ছা ফেললে মারমু।
ইসাবেল তুমি রাজি?
আমি অবশ্যই রাজি।
আলাদা কথা কি কইছে? মেয়ারে প্রপোজ করবো, না পারলে তোরে মারবো।
আমার লাগে মাথা
पार्टी बदल लिया साला।
আগে যাই মেয়েরা খুঁজে বাই করি।
মারলে একজন আরেকজন
চলো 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 চলো। ভালো ভাই গাড়ি বাজছে শালা ভাই রে। আবার আবার একটা কথা বাড়িয়ে পড়ছে। হেরোইনজের দল সব হেরোইনজি।
বাদে থাকো আমার
ডাকে ওর নানি গো ডাকতাছে, বন্ধু ওর নানি গো ডাকতাছে, দাও ওই দাও ওই লুঙ্গি গুলো ডাকতাছে। ভাবছিলাম ব্লগটা ছোট বানাবো, বাট হিরোইন চোখে নাচ দেখে, ঠিক আছে, মানে স্টোরি যতটুকু আছে ততটুকু বানাবার ইচ্ছা করতেছে। তো এই সমস্ত হিরোইন চোখে নাচ দেখার লিগে বাসুলিয়া, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, সব হিরোইন চিক। ওই যে ওই যে আবার হিরোইন ছিরা, হিরোইন ছিরা আবার আইতাছে, ওই যে ওই যে ওরা শুক্রবার দিন দাঁড়িয়ে না ভাগ করে লাইছে।
हाँ। नहीं, तू समझा नहीं।
বাংলাদেশে কি পরিমাণ যে সাইকো বাসুলিয়া না এলে বুঝতাম না, ঠিক আছে বন্ধু, ঠিক আছে।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
সব সাইকোর মেলা, সব সাইকেল মেলা। দুনিয়াতে যা না আছে এই বাসুলিয়া তা আছে। দোলনা বয় নিচে ছেলের উপরে, আর মাথা মাথা নষ্ট। এখন আমরা একটা নৌকা নিয়ে নিলাম ফাইনালি। আমরা তিনজন আসছিলাম, আর এখানে আমার অনেক ভাই ব্রাদার সাথে দেখা গেল। এটা সব হচ্ছে, এগুলো হচ্ছে সব আমার এলাকার ভাই ব্রাদার। তো আমরা এখন সবাই মিলে হচ্ছে নৌকা নিয়ে নিছি, এখন আমরা যাবো হচ্ছে ওইখানে। ফাইনালি দেখতে দেখতে এই যে বাসুলিয়া গাছের এখানে সব এই যে মানে রোহিন চিকো এখানে এসে পড়ছি। ওই বললো রে নৌকা ডুবাই দিছে, হায় হায় নাউজুবিল্লাহ, নৌকা ডুবাই দিছে রে। এখানে একটা দুর্ঘটনা ঘটে গেছে, এখানে একটা নৌকা ডুবে গেছে। এখন ওখানে গিয়ে সবাই রোড হালের লিগা মানে হঠাৎ করে একটা দুর্ঘটনা ঘটে, সবাই আস্তে আস্তে আইতাছে। ওগো বাস, ওই ভাই ওই ওড়ো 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 ওড়ো, মানে বুঝলাম না ওড়ে না কে। সবাই এখানে মানে সাহায্য করার লেগে এসে পড়ছে। আসলে মানুষ তো আর এই যে বোদার বলার নাচতাছে, আর মাই ঘরে চুদি খানকে মাগের বলার নাচতাছে, দেখছো বোদার বলারা উনি একটা দুর্ঘটনা ঘটছে, নটির বলার নাচতাছে, কেমনটা লাগে?
This is গাঞ্জা বাবা।
গান্দা ভাই ঠিকই আছে।
ওই ভাই আমার কি ব্যাগে দেখছে নাকি?
না না, এটা এমনি ক্যামেরাতে ভিডিও করতেছে। এনে দুর্ঘটনা করে মানুষ মরে যায়, বোদার বলার নাচে খানকে মাগের বলারা। কি একটা পরিবেশ, মানে মজা করতে এসে।
যাকে আশা করি কারো কোনো ক্ষয়ক্ষতি হয় নাই।
লাভ দে তাই তো হয় ভালো, ওর পাড়াতন দিয়ে উঠাই দে। আমাদের পরবর্তী আমাদের জনদরদি saju ভাই দেখেন।
মামা saju.
ভাই এত পাবলিসিটি নিস রে।
তো গাইস আমাদের উদ্ধার কাজ শেষ হয়েছে, আর নৌকাটা মাত্র হয়েছে, নৌকাটা উঠাবো একটু পরে, পোলা মানে একটু মজা করবার যাইতেছে আগে। তো ভাই তবে সমস্যা নাই, আমরা সবকিছু এখন মোটামুটি ভালো আছে। বন্ধু তুমি আসো কে?
না দেখতেছি না, ঠিক আছে। জনদরদি মানুষ আমাদের পরবর্তী এলাকার চেয়ারম্যান।
না মাগো, চেয়ারম্যান। সো আজকের ব্লগে বন্ধু আসলে আর কোনো ব্লগে করবো না আজকে। সো যদি ভালো লাগে তো একটা গালি দিয়ে দেবো। Thank you.
আসলে হয়েছিল কি তখন গাইজ, মানে ভুলবশত একটা নৌকা ডুবে যায় অ্যান্ড আমি ওখানে প্রচুর রাগ উঠছে, কারণ মানুষ বিপদে দেখলে ভাই আমি নিজের কন্ট্রোল করতে পারি না, সোজা কথা, আমার বাস্তব কথা যেটা যে যা আমি তাই মনে করো গা। মানে তখন ওদের নাচানাচি দেখে আমার হিউজ লেভেলের রাগ ওঠে অ্যান্ড সেই মুহূর্তে আমার মুখে সেই পরিমাণে গালি বেরোয় অ্যান্ড আমার ভিউয়ার্সের জন্য আমি সরি কইতেছি। রাগ উঠছে ভাই কেমনে, মানে মানুষটা মানে মারা গেছে, ওরা নাচতেছে কোন হিসাবে, মানে ওর আক্কেল কি, ওর তো একটা মানুষ রে ভাই, পোলাবানি তো বুঝি আনন্দ ফুর্তি করে, এক জায়গায় গেলে পিকনিকে নাচানাচি করে, বাট ওইটাই মেয়েটা কি কোন হিসাবে ওকে বাই বাদ দিই, চোরা তো চোরাই, চোরা কইছে কারে।